السلام عليكم ورحمة الله تعالى وبركاته. الحمد لله الذي أنجز وعده ونصر عبده وهزم الأحزاب وحده، والصلاة والسلام على نبي السيف الذي لا نبي بعده، وعلى آله وصحبه الذين قالوا نحن الذين بايعوا محمدا على الجهاد ما بقينا أبدا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. طاسيم. تلك آيات الكتاب المبين. نتلو عليك من نبأ موسى وفرعون بالحق لقوم يؤمنون. إن فرعون علا في الأرض وجعل أهلها شيعا يستضعف طائفة منهم يذبح أبناءهم ويستحيي نساءهم إنه كان من المفسدين. ونريد أن نمن على الذين استضعفوا في الأرض ونجعلهم أئمة ونجعلهم الوارثين ونمكن لهم في الأرض ونري فرعون وهامان وجنودهما منهم ما كانوا يحذرون. صدق الله العظيم. الله أكبر، الله أكبر، الله أكبر. তৌহিদ প্রিয় দেশবাসী, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা গত বছর 5ই আগস্ট, 27শে মুহররমুল হারাম, বাংলাদেশের নিরীহ জনগণকে এই অঞ্চলের লেডি ফেরাউন থেকে, তার জুলুমের জগদ্দল পাথর থেকে মুক্তি দান করেছিলেন। আমরা অত্যন্ত পরিতাপের সাথে লক্ষ্য করছি যে ঘটনা প্রবাহের বিভিন্ন বিবর্তন পরিবর্তন, এগুলোকে আমরা আল্লাহ পাকের কুদরতি নিদর্শন এবং তার শক্তির বহিঃপ্রকাশ মনে না করে এটাকে নিছক আমরা স্বাভাবিক ক্রিয়া প্রতিক্রিয়া মনে করে থাকি। এটা হলো ইতিহাসের বিভিন্ন বিবর্তন পরিবর্তন, যেমনটা মোহাম্মদ কুতুব তার বই লিখেছেন জাহিলিয়াতুল কারনিল ইশরিন বইয়ের মধ্যে, অর্থাৎ বিংশ শতাব্দীর জাহিলিয়া নামক বইয়ের মধ্যে, যে ইতিহাসের নানান বিবর্তন পরিবর্তনকে বস্তুবাদী ব্যাখ্যার মধ্য দিয়ে একটা ডিটারমাইন একটা ফলাফল আমরা বিশ্বাস করে থাকি যে এটা নিছক এক ঘটনা থেকে আর ঘটনার এটা প্রতিক্রিয়া হচ্ছে। বিষয়টা কিন্তু আসলে সেটা না। এই প্রত্যেকটা ঘটনার পিছনে মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কুদরতের হাত কার্যকর রয়েছে। এবং কবি বলেছেন, انقلابات جہاں واعظ رب ہے کہو، ہر تغیر سے صدا آتی ہے فافہم فافہم۔ প্রত্যেকটা প্রাকৃতিক পরিবর্তন যেমন আল্লাহর সরাসরি নির্দেশে হয়ে থাকে, রাজনৈতিক পরিবর্তনও এভাবে হয়ে থাকে। বিষয়টি হলো, হাজার বছর ধরে মানব সভ্যতার মধ্যে শিরিকের যে জাহেলিয়া, নানান রূপে, সামাজিক রূপে, বিশেষ করে ফেরাউনিজমের যে রাজনৈতিক রূপ, এটা ছিল তৌহিদের জন্য সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জিং একটা বিষয়। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বারবার এই ঘটনাকে প্রমোট করে কোরআন কারীমে উল্লেখ করেছেন ফেরাউনের বিষয়টাকে। সেই ধারাবাহিকতা অব্যাহত রয়েছে। এই যে বড় বৃহৎ পরাশক্তিগুলোর পতন হয়, উত্থান ও পতন, এটা শিরিকের উত্থান ও পতন। তো আমরা কোরআনের পার্সপেক্টিভ থেকে এটা দেখার চেষ্টা করব। আমরা বস্তুবাদী মূল্যায়ন থেকে আমরা এটা দেখবো না, এটা সেকুলার পারসেপশন, এটা সেকুলার চিন্তা চেতনা। বাংলাদেশে যা ঘটেছে সে আল্লাহর কুদরতি হাত দ্বারা হয়েছে। যদিও সেই জুলাই চেতনার কথা বলে, ৭১-এ যেমন নাকি মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে ইসলামকে তার স্পেস থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, তার জন্য কোনো স্পেস রাখা হয়নি, ঠিক তদ্রূপ জুলাই চেতনা বলেও আমরা ওয়ার্ল্ড রাইটিং এ তাকবীরের ধ্বনি আমরা দেখি না, মহান আল্লাহ পাকের শুকরিয়া আমরা আদায় করি না। আমি আজকে যে উদ্দেশ্যে ভিডিও বার্তা এখানে এসেছি, জাতির উদ্দেশ্যে, আপনারা সকলে জানেন, জুলাই আন্দোলনে, মহরম আন্দোলন আমরা এটাকে বলে থাকি। দেখুন, চমৎকার মিল রয়েছে। মিশরের ফেরাউনের পতন হয়েছিল মহরম মাসের 10 তারিখ, আশুরার দিন। আর বাংলাদেশের ফেরাউনের পতন হয়েছে তাও মহরম মাসে, তবে সেটা 27 তারিখ। সুবহানাল্লাহ, এটা তো একটা কুদরতের একটা, আমরা বলতে পারি, এটাকে বলা হয় হুসনুত তাফাউল, আরবিতে যেটা বলা হয়, ভালো একটা ইঙ্গিত আমরা নিতে পারি, একটা মঙ্গলজনক, আমরা এখান থেকে একটা কুদরতি একটা ইশারা আমরা নিতে পারি এটাকে। তো সেকুলার যে পারসেপশন তৈরি করা হয়েছে আমাদের, এবং বিগত এক বছর আমরা দেখতেছি যে একটা দেশের আঞ্চলিক আধিপত্যের জায়গায় আরেকটা নতুন কিছু এই দেশের এবং সভ্যতার এই ভ্যালুজ এবং মূল্যবোধগুলো এখানে রিপ্লেস হতে যাচ্ছে, আমরা সেটা দেখতে পাচ্ছি আমরা স্পষ্টভাবে। আমি আর বলে ফেলি, ভারতীয় আধিপত্যবাদের নাগাবাস ছিন্ন করে দেখা যাচ্ছে পশ্চিমা সাংস্কৃতিক কালচার এবং তাদের যে পলিটিক্যাল এজেন্ডাগুলোকে সামনে আনার একটা পায়তারা চলছে। তো যাই হোক, আমি আমাদের তৌহিদ প্রিয় দেশবাসীকে বলবো, আসুন আমরা আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করি এই দিনগুলোতে। এবং আমি সবাইকে আহ্বান করব, আগামীকাল 5ই আগস্ট ওলামা জনতা ঐক্য পরিষদ এই ব্যানারে আমরা সরব ছিলাম। 2024 সালের জুলাই আন্দোলনে, মহরম আন্দোলনে আমরা অ্যাক্টিভ ছিলাম। আমরা ব্যাপক তৎপরতা চালিয়েছি রাজপথে জালিম রেজিমের বিরুদ্ধে। এই ওলামা জনতা ঐক্য পরিষদ এই ব্যানারে আপনারা বাংলাদেশের সমগ্র জেলায়, সমগ্র ইউনিয়নগুলোতে, থানাগুলোতে, যার যেদিকে সামর্থ্য আছে, যতটুকু সামর্থ্য আছে, বা বিভাগীয় শহরগুলোতে আপনারা শুকরানা র্যালি করবেন। এবং সেই নামটা থাকবে নাসরুম মিনাল্লাহ শুকরানা র্যালি। আবার বলছি, নাসরুম মিনাল্লাহ শুকরানা র্যালি। সেখানে আমাদের সংক্ষিপ্ত ঘোষণাপত্র থাকবে যে এই বিজয়টা আল্লাহর পক্ষ থেকে এসেছে, এটা ফেরাউনের যে পতন ছিল, এটা জাহেলিয়ার পতন ছিল, এবং ভবিষ্যতে আমরা যেন বনি ইসরায়েলের মতো অকৃতজ্ঞ হয়ে, তারা যেটা বিজয় অর্জন করার পরে তারা যেটা অকৃতজ্ঞতা প্রমাণ রেখেছিল, আমাদের মধ্য থেকে যেন যে আলামতগুলো এখানে স্পষ্ট হচ্ছে, সেটা যেন আমরা তওবা করতে পারি, এই আহ্বানটুকু আমাদের ঘোষণাপত্র থাকবে। আমি সকলকে ওলামা জনতা ঐক্য পরিষদ এই শিরোনামে যেটা আমরা অ্যাক্টিভ ছিলাম, অথবা যার যার ব্যানার আপনারা নিজের জায়গা থেকে আপনারা অন্তত আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন এবং এই নসরুম মিনাল্লাহ এই স্লোগানকে সামনে রেখে আমাদের র‍্যালির মূল স্লোগান হবে নসরুম মিনাল্লাহ র‍্যালি। এই র‍্যালিতে আপনারা সকলে শুকরিয়া র‍্যালিতে আপনারা অংশগ্রহণ করবেন, এই আশাবাদ আমি ব্যক্ত করছি। তৌহিদ প্রিয় জনগণের কাছ থেকে ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।